আগামী তেইশে আগস্ট মুক্তি পেতে যাচ্ছে মনোয়ার হোসেন ডিপজলের নতুন সিনেমা অমানুষ হলো মানুষ। ফেসবুকে পোস্টের মাধ্যমে খবরটি নিশ্চিত করেছেন সিনেমাটির অভিনেতা ও প্রযোজক ডিপজল নিজেই। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
এই অমানুষ আবুলের গালে জীবনে কেউ কোনদিন চর দেয় না।
আমি সানডে মানডে ক্লোজ করছি।
শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন, কারফিউ, গণ আন্দোলনের মুখে সরকার পতনের মতো ঘটনায় থমকে ছিল পুরো দেশ। এদিকে আন্দোলন চলাকালীন সময়ে মুক্তি পায়নি কোনো সিনেমাও। যদিও অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হচ্ছে। ইতিমধ্যে খুলেছে সিনেমা হল। এর মধ্যে এলো নতুন সিনেমা মুক্তির ঘোষণা। একটি পোস্টার শেয়ার করে অভিনেতা লেখেন, তেইশে আগস্ট সারা বাংলাদেশে শুভ মুক্তি পাচ্ছে অমানুষ হলো মানুষ। এ সিনেমাটি পরিচালনা করেছেন মন্তাজুর রহমান আকবর। ডিপজল ছাড়াও অভিনয় করছেন জয় চৌধুরী, মৌ খান, বরদা মিঠু, দুলারি প্রমুখ। দুই হাজার একুশ সালের জানুয়ারিতে শুরু হয়েছিল অমানুষ হলো মানুষের শুটিং। তখন সর্বত্র করোনা ভাইরাসের প্রকোপ ছিল। ডিপজল তখন অল্প বাজেটে একাধিক সিনেমার ঘোষণা দিয়েছিলেন। সেগুলোর মধ্যে একটি ছবি হচ্ছে অমানুষ হলো মানুষ। সামাজিক অ্যাকশন ঘরানার এই ছবিটিতে ডিপজলের বিপরীতে দেখা যাবে চলতি প্রজন্মের চিত্রনায়িকা মৌ খানকে।